আজকের এই ভিডিওতে দেখাচ্ছি আমরা যে কিভাবে একটা অ্যান্ড্রয়েড ফোনের চার্জিং পোর্ট চেঞ্জ করতে হয়। তো প্রথমে আমরা হট গানের হিট দিয়ে চার্জিং পোর্টটাকে তুলে নিচ্ছি। তবে এখানে কোনো প্রকার পেস্ট আমরা ইউজ করি নাই, যেহেতু আগে থেকে এই পোর্টটা চেঞ্জ করা হয়েছে এবং কিছুটা রেজন আছে, ওটাতেই উঠে যাবে। আর আলাদা করে পেস্ট করলে আশেপাশে মাউথ স্পিকার থাকলে সেগুলো ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে, তো পেস্ট না দেওয়াই ভালো। তো আমরা পোর্টটা তুলে ফেললাম। এখন আমরা লিড রিমুভারের মাধ্যমে আমাদের চার্জিং পোর্টের যে কানেক্টরের ঘাটগুলা, পাগুলা যেখানে বসে ওই পোর্টগুলা আমরা একটু ওয়াশ করে নিচ্ছি বা লিডগুলাকে রিমুভ করে নিচ্ছি, এবং সাথে চার্জিং পোর্টের বা চার্জিং পিনের যে পাঁচটা পিন সেই জায়গাগুলোকেও আমরা পরিষ্কার করে নিব একই সাথে। তো এটা পরিষ্কার করে নিয়ে কাজটা করলে কাজটা সুন্দর হবে, সেজন্য মূলত পরিষ্কার করে নিচ্ছি। কোনো প্রকার প্রেসার পড়বে না মাদারবোর্ডে বা আমাদের এই সার্কিটে। তো আমি মোটামুটি পরিষ্কার করে নিলাম এবং চার্জিং পোর্টের পিছন সাইডটা আমরা হালকা একটু লিড লাগিয়ে দিচ্ছি। অনেক সময় দেখবেন যে কাস্টমারের চার্জিং পোর্টগুলো ফাঁকা হয়ে যায়, তো যদি লিড একটু লাগাই দিই তাহলে সেক্ষেত্রে ফাঁকা হবে না, কেবল দিয়ে একটু ঠেলাঠেলি করলেও কোনো প্রকার ফাঁকা হবে না, তো এটা একটা সুবিধা। তো এখন আমরা চার্জিং পোর্টটা বসিয়ে দেখলাম, বাহ খুব সুন্দরভাবে বসে গেছে। তো এখন আমরা চার্জিং পোর্টের যে পাগুলা সেগুলোকে জাস্ট লিটের মাধ্যমে আমরা এটাকে বসিয়ে দিব সুন্দর করে, এবং এক্সট্রা একটু লিড দিয়ে পয়েন্টের পাগুলা ভালোভাবে ঝালাই করে দিব, যাতে এটা আর কোনো প্রকার নড়াচড়া না হয় এবং মজবুতভাবে স্টিল অবস্থায় থাকে। এটা যদি ঠিকঠাকভাবে না হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে পোর্ট যদি নড়াচড়া করে সেক্ষেত্রে আমাদের পিনের সামনের অংশগুলো অনেক সময় ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখন আমরা একটু রেজন দিয়ে দিব, যে পাঁচটা পিন আছে তার সামনে দিয়ে আমরা রেজনটা দেওয়ার পরে রেজন দিয়ে আমরা পিনের সাথে মাদারবোর্ডে যে লেগে থাকা লিটের সাথে একটু লাগানোর চেষ্টা করব। যদি এটা দিয়ে ভালোভাবে লেগে যায় তো ভালো, যেহেতু আমরা এটা লিডটাকে রিমুভ করে ফেলেছি তাই ভালোভাবে লাগতেছে না, তো আমরা একটু এক্সট্রা লিড এখানে ইউজ করব। তো আমরা একটা এক্সট্রা লিডটা ইউজ করতেছি। এখন দেখেন এক্সট্রা লিড ইউজ করার ফলে যে কাজটা হবে, পিনটা কিন্তু বহুদিন পর্যন্ত ভালোভাবে থাকবে এবং ভালো কাজ করবে। তো আমি পাঁচটা পিনেই কিন্তু এক্সট্রা লিডটা সুন্দরভাবে দিয়ে দিলাম। তো দেওয়া শেষ। এখন আমরা পোর্টটাকে একটু ওয়াশ করে নিব। ওয়াশ করার পরে আমরা এটাকে ফোনে ফিটিং করে জাস্ট ট্রাই করে দেখব যে কাজ করে কিনা। তো আমরা একটু ওয়াশ করে নিচ্ছি। এখন আমরা এটাকে আমাদের ফোনের সাথে কানেক্ট করব, দেন আমরা দেখব এটা ঠিকঠাকভাবে কাজ করে কিনা। তো আপনারা যারা নতুন দেখতেছেন আমাদের ভিডিও তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা পোর্টটা লাগালাম, লাগানোর পরে এখন জাস্ট আমরা চেক করব ডিসপ্লেতে যে চার্জিংটা শো করে কিনা। দেখতে পাচ্ছেন চার্জিং, আমি একটু স্পষ্টভাবে দেখাই আপনাদেরকে, যেহেতু দেখতে সুবিধা অসুবিধা হচ্ছে সেই জন্য। তো এই যে দেখেন আমাদের কিন্তু চার্জিং নিচ্ছে একশো পার্সেন্ট। ধন্যবাদ সবাইকে, ভিডিও শেয়ার।